নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে রান্নার জন্য নিয়ে নিয়েছি ইলিশ মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাছে ভালো করে লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ ও হলুদ মাখানো হয়ে গেলে মাছগুলোকে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি।
ছেড়ে দাওনি কেন?
রান্নার জন্য নিয়েছি পাকা তেঁতুল। একটা বাটিতে পরিমাণ মতো তেঁতুল নিয়েছি। এবার বাটিতে কিছুটা জল দিয়ে তেঁতুলগুলোকে ভিজিয়ে রেখে দেব। হাত দিয়ে তেঁতুলটাকে ডলে নিচ্ছি। এইভাবে জলের মধ্যে তেঁতুলগুলোকে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। ফোড়নের জন্য নিয়েছি গোটা শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। রান্নার জন্য নিয়েছি কচু। কচুগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এই কচু দিয়েই আজকে আমি টক রান্না করব। নিয়েছি হলুদের গুঁড়ো, নিয়েছি লবণ। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কচু। কচুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে লবণ ও হলুদ কচুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকিয়ে দিচ্ছি। কিছু সময় পর ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
নাইলে পাড়িয়া দিলে বেশি কত পাড়িয়া লিয়া কি করবো একসাথে। আবার চশমা বাতাস আছে তো
কচুগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
লাগিয়েছে, মনে হয় না দুপুর করে পড়ে যাবে, আর যাবো নি জীবনে।
দেখুন কচুগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার কচুগুলোকে তুলে নিচ্ছি। কচুগুলোকে কিছুটা ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে তুলে নিয়েছি।
আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার তেঁতুলগুলো থেকে মাড় বার করে নিয়ে তেঁতুলের খোসাটাকে ফেলে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেঁতুলের জল। টক ফুটতে শুরু করেছে। টক ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কচু। ঢাকা দিয়ে দিচ্ছি যাতে কচুগুলো ভালোভাবে সেদ্ধ হয়। কিছু সময় পর ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। কচুগুলো অর্ধেক সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো মাছ। আমি লবণ হলুদ মাখানো কাঁচা মাছ টপকা দিচ্ছি। খুন্তি দিয়ে খুব আস্তে আস্তে নাড়াচাড়া করে আবারও কিছু সময়ের জন্য ঢাকা চাপিয়ে দেব। কিছু সময় পর ঢাকনা খুলে নিচ্ছি। মাছগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। ইলিশ মাছ খুব নরম মাছ, তাড়াহুড়ো করলে মাছগুলো ভেঙে যেতে পারে। আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। কচু ও মাছ সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি। টকটা প্রায় হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। এইভাবে কচু আর ইলিশ মাছ দিয়ে পাকা তেঁতুলের টক রান্না করে খাবেন, খেতে খুব ভালো লাগে।